আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, আমরা আসলে চাই দুর্নীতিমুক্ত বা মুক্ত বাংলাদেশ। আমরা চাই প্রতিটি সেক্টরে যেন দুর্নীতি না থাকে। আমরা চাই মেধাবীরা চাকরি পাক এবং আমরা চাই হানাহানি মুক্ত একটি সুষ্ঠু দেশ।
আমরা চাই সবাই যত ভালো থাকে এবং ছাত্র আন্দোলন ছাত্ররা যে জিনিসটা করছে এটা অনেক ভালো। এবং আগে আমরা যে সিচুয়েশনে ছিলাম তার থেকে এখন বেটার আছি। এবং আমরা সরকারের কাছে এটাই চাচ্ছি যাতে জনগণ সবাই ভালোভাবে চলুক, ভালোভাবে থাকুক এবং সরকারের সার্বিক সব দিকে সহযোগিতা করুক।
সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই চাওয়া যে দেশে একটা সুস্থ পরিস্থিতি তৈরি করা এবং মানুষের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মাধ্যমে মানুষের একটা কিছু সুষ্ঠু পরিবেশ বজায় রাখা আর কি।
আমি চাই যে সরকার আসুক, দেশ দিয়ে ভালো চালাতে পারে সেই সরকারের কাছে আমি অনুরোধ করি আর কি, দেশ ভালো আছে।
অন্তর্বর্তী সরকার সরকারের কাছে মেন প্রত্যাশাটা হচ্ছে দেশের মধ্যে শান্তি বজায় রাখা। যেমন এখনও আমরা অনেক জায়গায় শুনতে পারি বা ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি যে অনেক জায়গায় চাঁদাবাজি, মারামারি, হ্যাঁ মানে পক্ষ বিপক্ষ, এই জিনিসগুলো যেন খুব দ্রুত মানে সমাধান করতে পারে। আর যারা এই যে এখনও মনে করেন যে এই সরকার হওয়ার পরেও কিন্তু কোনো সরকারি চাকরির সার্কুলার হচ্ছে না, তারপরে আপনার যে পরীক্ষাগুলো স্থগিত করা হচ্ছে, তাহলে এটা কিন্তু ছিল মানে এই অভ্যুত্থানের কারণটা কি, আমরা যাতে খুব দ্রুত সময় সরকারি চাকরি প্রার্থী যারা আছে তারা নিয়োগগুলো পায়, সুষ্ঠুভাবে নিয়োগগুলো হয়, কিন্তু এটা হচ্ছে না এখন পর্যন্ত। মনে করেন ওভার হয়ে যাচ্ছে, কোনো নিয়োগ হচ্ছে না, মানে পরীক্ষাগুলোর ডেট হচ্ছে, এগুলো আবার পিছায় যাচ্ছে। এই জিনিসটাই খুব মানে নিজেদের কাছেও খারাপ লাগে যে আমরা একটা সরকার গঠন হয়েছে, সেখান থেকে হচ্ছে যে আমাদের এই যে নিয়োগগুলো আছে অনেক জায়গায় অনেক পোস্ট ফাঁকা আছে, সেখানে নিয়োগ হচ্ছে না।
আমরা সাধারণ মানুষ হিসাবে আমাদের কথা হচ্ছে যে যেই আসুক না, আমরা চাই যাতে বাক স্বাধীনতা জিনিসটা নিয়ে যাতে চলাফেরা কইরা কাজ কাম কইরা যাতে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, এইটাই আমাদের চেষ্টা। জিম্মি হয়ে গেলে তো আমাদের কোনো মূল্যই নেই, তাহলে আমরা মানুষ হইলাম কিভাবে?
এই সরকারের কাছে আমার সাধারণ চাওয়া যে দ্রব্যমূল্যের দাম স্থিতিশীল থাকবে, যাতে আমরা গরিব সাধারণ মানুষ, দেশের সাধারণ মানুষ ক্রয় সাধ্যের মধ্যে কিনে খেতে পারি জিনিস দ্রব্যমূল্য, এবং দেশের আইন শৃঙ্খলা যাতে সুষ্ঠু মানে স্বাভাবিক থাকে, আইন শৃঙ্খলার অবনতি না হয়, সেটাই আমরা চাচ্ছি।
রাজনীতি চাই না, আমরা চাই আমাদের সাধারণ জনগণ যে আছে, ঠিক আছে, তাদেরকে সুবিধা করে দিক, তাদেরকে একটা লোন টোনের ব্যবস্থা। আমি লোনের নাকি অনেক দরে দরে করছি, অনেক মানুষের কাছে হাতে পায়ে ধরছি, দেয় নাই।
এখন আহ, আমার কাছে মনে হয় যে দেশ তো পুনর্গঠন চলতেছে, সময় লাগবে অনেক। তো যারা আহত হয়েছে, আহ, অনেক পরিবার পরিবার হচ্ছে আহত হয়েছে, তাদের পাশে দাঁড়াচ্ছে, এই জিনিসটা ভালোভাবে দেখতে হবে। প্লাস হচ্ছে দেশের প্রশাসনিক ব্যবস্থা, আইনের ব্যবস্থা, এগুলো খুব সুন্দরভাবে করতে হবে। পুলিশের উপর থেকে মানুষের যে আস্থা চলে গিয়েছিল, সেগুলোর পেছনেও ভালোভাবে কার্যকর ভূমিকা রাখতে হবে। তারপরে আপনার আহ, প্রতিটি বিশ্ববিদ্যালয় এগুলার ক্লাস পরিষ্কার করতে হবে, প্রতিটি বিশ্ববিদ্যালয় রাজনীতি মুক্ত করতে হবে। এরপরেও অর্থনীতি রয়েছে দেশের, সব কিছুতেই সরকার ভালোভাবে সবার সাথে যদি সুন্দর পদক্ষেপ নেয়, তাহলে আশা করি সব কিছু সুন্দর হবে।
অন্তর্বর্তী সরকার, তো তাদের কাছে হচ্ছে আমাদের দাবি দেওয়া হচ্ছে এটা থাকে যে তারা যাতে বাংলাদেশের যে রাজনৈতিক মাঠ বলেন বা হচ্ছে যে যে অবকাঠামো, সেখানে হচ্ছে যে উনি গণতান্ত্রিক সুস্থ ব্যবস্থা নিয়ে আসে, যেখানে হচ্ছে সকল রাজনৈতিক দলগুলো তাদের মতামত প্রকাশ করবে এবং হচ্ছে যে সুস্থভাবে রাজনৈতিক চর্চা এবং দেশ গঠনে হচ্ছে তারা আগায় যেতে যেন আসতে পারে। তার পাশাপাশি যাতে আমরা যারা তরুণরা আছে তাদেরকেও যাতে এই সুযোগগুলো দেওয়া হয়, যাতে হচ্ছে আমরা পরবর্তীতে এই যে এই ধরনের যে বিষয়গুলো, যেমন আপনি দেখতে পারেন যে হচ্ছে বর্তমান যে সরকারের হচ্ছে উপদেষ্টা দুজন হচ্ছে তারা তরুণরা থেকে গিয়েছেন, এরকম তরুণরা যদি আমার আগে আসার সুযোগ হয় সেক্ষেত্রে দেশ বা জাতি মনে হয় কিছুটা এগিয়ে যাবে। নিরপেক্ষ জায়গা থেকে তারা যতদিনই ক্ষমতায় থাকুক তারা যেগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করে এবং তারা যাতে এমন একটা জায়গা আমাদেরকে দিয়ে যেতে পারে যেখানে হচ্ছে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা যাতে হতে পারে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা বর্তমান।
প্রায়োরিটি চিন্তা করে আমাদের আপনি জানেন যে শিক্ষা ব্যবস্থায় নতুন কারিকুলাম যোগ করা হয়েছিল, যেটা প্রায় এক থেকে দুই বছর চলেছে। এই কারিকুলামের অনেক বড় বড় সমস্যা ছিল, চিন্তা করা হয়েছিল বড় অনেক সুন্দরভাবে, কিন্তু ওইটা আসলে ইমপ্লিমেন্ট করা হয়নি। তো এবার আমি শুনতেছি যে আবার আগের কারিকুলামে ফেরত আসবে। তো এই জিনিসগুলো নিয়ে আমি চাই যে একটা ভালো ইমপ্রুভমেন্ট আসুক। এছাড়াও আপনি দেখেছেন যে এই এক মাসের মধ্যে বিগত জায়গায় অনেক ধরনের জায়গা আন্দোলন হয়েছে, এখানে হচ্ছে লাইক মানুষ জড়ো হয়েছে, নিজেদের দাবি প্রকাশ করার চেষ্টা করেছে, যে সুযোগটা ওরা আগে পায়নি। তো এই দাবিগুলো অনেকাংশে মানা হয়েছে, অনেকাংশে এখনও মানা হয়নি। তো আশা করতেছি যে আরও তিন মাস বা যতদিন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই জিনিসগুলো নিয়ে তারা হচ্ছে আরও ভালোভাবে আমাদের কথাগুলো শুনবে, মানার চেষ্টা করবে এবং পরবর্তীতে যখন একদম একটা লাইক নির্বাচন হবে, সরকার আসবে, তারা যেন আবার স্বৈরাচারী না হয়ে যায়, তারা যেন আসলে যেমন হচ্ছে গণতন্ত্র আমরা অন্য কোনো ভালো একটা দেশে দেখে থাকি, তেমনইভাবে যেন বাংলাদেশকে একটা উন্নত দেশের দিকে আগিয়ে নিতে বা ধাবিত করতে নিয়ে যেতে পারে আর কি। এই আর কি।
নতুন যে সরকার, যে ইন্টারিম যে গভর্নমেন্ট, তাদের হচ্ছে তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা হচ্ছে দেশটাকে সুন্দরভাবে গুছায় নিয়ে দেশের সব সকল পরিস্থিতি, যত ব্লান্ডার হয়েছে, যত কিছু নষ্ট হয়েছে, যত যা যাই হয়েছে না কেন সব কিছু সুন্দর করে গুছায় নিয়ে আবারও দেশটাকে, দেশের সবার সাথে, সব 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 ধরনের মানুষের সাথে কমিউনিকেট করে তাদের চা চাওয়া পাওয়া বা তাদের যেটা আকাঙ্ক্ষা সব কিছুকে পূরণ করা, বা দেশের যত রাষ্ট্রীয় সম্পদ আছে যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে আবার পুনরায় ঠিক গুছায় আনা, এটাই হচ্ছে আমাদের মানে দেশটাকে সুন্দরভাবে গুছানো, যাতে আমরা চাই আর কি এই নতুন সরকারের কাছ থেকে।
Public reaction, দেশ গড়ায় আপনার মতামত।